আপনার নিজের পেজের ভিউজগুলো আপনি কিন্তু নিজেই কমিয়ে ফেলছেন এবং কিভাবে কমিয়ে ফেলছেন সেটা বুঝতে পারছেন না। তাহলে আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলছে, মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকে আপনাদের বলবো যে আপনারা কি করলে আপনাদের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে, সেই টপিকস নিয়েই কথা বলবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা নতুন পেজ ক্রিয়েট করো তারা প্রথমেই একটি ভুল করে ফেলো, সেটা হচ্ছে কি, পেজ ক্রিয়েট করার পরেই কিন্তু তোমাদের একটা ইনভাইট অপশন চলে আসে। তখন তোমরা করো কি, সেই ইনভাইট আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যারা আছে তাদের কাছে ইনভাইট করে দাও। এতে করে আপনি যে ইনভাইট পাঠিয়ে দিয়েছেন ওইখান থেকে আপনাকে 20 জন ফলো করলো। আর তখন যদি আপনি কোনো কিছু পোস্ট করেন, ফেসবুক কি করবে, ফেসবুক কিন্তু ওই 20 জনের কাছে আপনার সেই কোনো কিছু পোস্ট, ভিডিও বা কোনো লেখা বা কোনো রিলস যাই হোক ওই 20 জনের কাছে পৌঁছায় দেবে। পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু ফেসবুকের। আর ওই পোস্ট থেকে যদি 5-6 জন তোমার ওই ভিডিওটা দেখে, তাহলে আবার তুমি নেক্সট দিন যেটাই তুমি পোস্ট করো সেটা কিন্তু আবার সেই ফেসবুক সেই 20 জনের কাছে পৌঁছাইয়ে দেবে। তো এভাবে তোমার 3-4 দিন মতো ফেসবুক আর কি তোমাকে যারা ফলো করেছে তাদের কাছে পৌঁছায় দেবে। ভিডিওটা যদি দেখে তাহলে তো ভালোই, আর যদি না দেখে সব ভিডিও স্কিপ করে চলে যায়, কোনো লাইক কমেন্ট যদি না আসে, তাহলে কিন্তু ফেসবুক পরবর্তী ভিডিওগুলো তোমার সেই লোকেদের কাছে পৌঁছাবে না। এতে করে কিন্তু আস্তে আস্তে তোমার রিচটা ডাউন হতে পারবে। আর ফেসবুক মনে করবে যে হয়তোবা তোমার ভিডিও কোনো কোয়ালিটিফুল বা কোনো ভালো কোনো ভিডিও না, এই জন্যই লোকের কাছে পৌঁছাবে না। তো এই জন্যই তোমরা কখনোই এই ভুলটি করবে না যে পেজ খোলার পরপরই যে ইনভাইট অপশনটা আছে সেটা কখনোই কাউকে ইনভাইট করবে না, এতে কিন্তু তোমার পেজের ক্ষতি হতে পারে। আমি আপনাদের দেখিয়ে দেবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমাদের প্রোফাইল বা পেজে যে ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ডে রিচ আপ ডাউন করে, এতে করে কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারো না এবং ভয় পেয়ে যাও। এ নিয়েও আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করেছে যে দিদিভাই এমনটা কেন হয়। তো সেই বিস্তারিত নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের ভিডিওতে রিচ আপ ডাউন করে, এর কারণেই কিন্তু আমাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের রিচগুলো দেখো একবার লাল হয়ে যায়, একবার সবুজ হয়ে যায়। এতে করেও কিন্তু অনেকে অনেক রকম ভয়। আমাকে কিছু ফ্রেন্ড এরকম কমেন্ট করছে, দিদিভাই দেখো আমার এখানে লাল হয়ে গেছে, এই যে এতে করে কি সমস্যা হবে, মনিটাইজেশন দেবে তো, মানে কোনো প্রবলেম হবে না তো? তো তাদেরকে বলছে এরকম কিছু না, এখানে শুধু লাস্ট 28 দিনে তোমার ভিডিওতে কেমন ভিউজ হয়েছে সেটাই দেখাবে। তোমার যদি এই মাসে থেকে সামনের মাসের ভিউজের পরিমাণ কম থাকে তাহলে তো এরকম লাল হবে, আবার যদি যতটা ভিউজ হয়েছে ওর থেকে বেশি হয় তাহলে আবার তোমার ভিডিওতে কিন্তু এই যে সবুজ চলে আসবে। আরেকটি গুরুত্বপূর্ণ নতুন বিষয়, এই বিষয়টি না বললেই নয়, অনেক বন্ধুরাই এরকম ভুলটা করে থাকো। সেটি কি বলো তো, তোমরা কোনো ভিডিও পোস্ট করার পরে নোটিফিকেশনে গিয়ে চেক করো যে তোমাকে কে কমেন্ট করছে কি করছে। তো চেক করার পরে দেখবে কি তোমাদের ভিডিওটা প্লে হয়ে গেছে, আর প্লে হয়ে গেলে কিন্তু ভিডিওতে রিচ বাড়বে না, রিচ ডাউন হয়ে যাবে। এই ভুলটা কখনোই করা যাবে না। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে কিভাবে এটা তোমরা বন্ধ করে রাখতে পারো। তো এখান থেকে চলে যাব 3 ডট মেনুতে, তারপরে সেটিংসে চলে যাব।
তারপর স্ক্রল করে নিচের দিকে আসার পর মিডিয়ায় চলে যাব। তারপর দেখতে পারছো অটো প্লে, ঠিক আছে? তো এই যে অটো প্লের এখানে তোমরা এই যে নেভার অটো প্লে ভিডিওস এটা ক্লিক করে রাখবে, তাহলে কিন্তু দেখবে যে তোমাদের ভিডিওতে বারে বারে প্লে হয়ে যাবে না, আর ভিডিওটা কিন্তু ভালো পরিমাণেই ভিউজ হবে, কারণ বারে বারে প্লে হয়ে গেলে কিন্তু ভিডিওতে ভিউজ কমে যায়, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা যদি পারো তাহলে শেয়ার করে দিও, যারা নতুন জানে না তারা যাতে একটু জানতে পারে। তো সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।